গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা সকাল সকাল বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, কারণ চার পাঁচ দিন হয়ে গেছে পিসিমণির বাড়িতে আমরা জগদ্ধাত্রী পুজো উপলক্ষে ঘুরতে এসেছিলাম। তো আজকে আমার হলো জন্মদিন, আর আজকে ডেট হচ্ছে তেরোই নভেম্বর। সেরকম কোনোভাবেই সেলিব্রেট করা হবে না, মানে জন্মদিনের দিনকে বাড়ি থাকবো না এরকম তো একটা হলে একটা কেমন লাগছে না, তো সেই জন্য আর কি বেশ কয়েকদিন তো ঘোরা গেল, তো এবারে আমাকে আমাদেরকে বাড়ি যেতেই হবে। রাস্তায় আর ভিডিও করব না, একেবারে বাড়ি গিয়েই আপনাদের সাথে দেখা করছি। বাবা, যেন মনে হচ্ছে আমরা দার্জিলিং সিকিম থেকে ঘুরে এলাম।
হ্যাঁ, সিকিম গেছিলাম, সিকিম। হ্যাঁ চলো চলো চলো, খুব ব্যথা হয়ে গেছে, আর হাঁটতে পারছি না আমি।
কেন হেঁটে আসলে?
হ্যাঁ, তা আমরা দার্জিলিং থেকে হেঁটে এলাম।
হেঁটে দার্জিলিং।
তুই পা নাকি এতে উঠেছিলে?
হ্যাঁ, হেঁটে হেঁটে।
হেঁটে হেঁটে? ভালো। ও মা, তুমি আসো আমার কাছে, কতদিন তোমায় দেখিনি মামা।
যাও আমার কোলে যাও,
আমাকে ভুলে গেছে নাকি?
ধরো এটা ধরো।
না না, তোমরা ড্রেস পরে আছো, ভাবছে যে আবার চলে যাবে, ওই জন্য। ও কম না ব্যাগ ব্যাগ।
ব্যাগ না,
ওমা
আমি কি করলাম? আপ করলে আমি তো কষ্ট করে তোকে নিয়ে আসলাম।
পাখি, একটা পাখি উড়ে গেল, বললো পাখি।
চলো
সোনা আমার মানিক।
হ্যাঁ, ব্যাগ ট্যাগ রাখি।
ব্যাস, আসতেই ওর দুষ্টুমি শুরু। এই কি খাচ্ছে, কি খাচ্ছ তুমি? খই
এই তোমার চার্জারটা কোথায়? আমার চার্জারের কর্ডটা ভুলে গেছে, কর্ডটা তারটা এনেছি, মেন জিনিসটাই আনিনি।
চার্জারটা ব্যাগে আছে। আয় হায় হায়, বাবা মা মানে কি করেছো গো?
কি করেছি এই যে
আজকে তো বলাই হয়নি মামনি, কি বলো
আজকে তোমার শুভ জন্মদিন।
আজকে কত কিছু।
তোমরা তো বাড়িতে ছিলে না, এই সবে ঢুকলে, ওই জন্য আমি আমার মতন করে রান্না করে রেখে দিয়েছি। দেখো তোমার পছন্দ হয় কি,
বাবা যা রান্না করছে, দেখি রান্না কর,
এই খড়িগুলো, ওই
দেখো তুমি।
কি রান্না করেছো দেখি।
অঙ্কিতা, এই আরেকজনকে দেখো, এই খড়িগুলো উল্টে দিয়েছিল, আবার তুলে একটা একটা করে বাটির মধ্যে রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, একটা একটা করে তুলে বাটির মধ্যে রেখে বাটি থেকে খাচ্ছে, নিচ থেকে খাচ্ছে না, বাটি থেকে খাচ্ছে।
বাহ মামা
এবারে
বাহ, মানে নিচে পড়ে গেছিল ওটা তুলে আবার খাচ্ছে।
বাটিতে রেখে দিয়েছি, বাটিতে রেখে দিয়ে এবার বাটি থেকে তুলে তুলে খাচ্ছে।
হুম,
ও নিজেই কিন্তু ফেলেছিল, আমার নিজেই তুলে বাটিতে রেখে বাটিতে একটা একটা করে খাচ্ছে।
বাহ বাহ, Good good good.
আমার চার্জারের অ্যাডাপ্টার আনতে আমি ভুলে গেছি।
তাহলে কি হবে?
চার্জে তো তোমার চার্জার আবার চার্জে ওঠে না।
আমার চার্জারে দিও কাজ চালিয়েও, কিছু করার নেই। দেখি কি কি রান্না করেছেন ম্যাডাম, একটা একটা করে দেখান। বাহ, এখানে ভাজাভুজি, পাঁচ রকমের ভাজা।
বাবু বলছে তোদের গিফটটাকে নিয়ে আমি গিফট আমার চার্জারে এটাই আনা হয়নি, মেন জিনিসটাই আনা হয়নি।
পটল ভাজা, সিম ভাজা, বেগুন ভাজা, বরবটি ভাজা, এখানে হয়েছে আলু ভাজা, আর এখানে হয়েছে এই যে সবজি ডাল,
আরে
হ্যাঁ, আর
আর এখানে হয়েছে চিংড়ি মাছের ঝাল, হ্যাঁ, আর হচ্ছে আমের চাটনি,
বাবা মালাইকারি, ওই ঝাল। আর এটা বাবা কি কি করেছে রে ভাই,
আর এখানে হচ্ছে হয়ে এসছে পার্শে মাছ কলা পাতায় ভাপা,
বাবা
আর এখানে হচ্ছে
পাঁপড়,
পাঁপড় ভাজা।
বাহ,
আর মাংসটা কেন করিনি আমি, তোমরা আসবে কি খাবে এখন, বিরিয়ানি খাবে কি মাংস কি খাবে?
হুম মাংস।
বাপি দশ বার রান্না করে এসে বলছে মাংস রান্না, আপনি দাঁড়াও না ওরা আসুক।
বাপিকে বলেছো যে আমাদের জন্মদিন?
হ্যাঁ, ও পড়ে ও পড়ে যেতে একটুখানি
পা ধরে নিয়েছে আমার।
ব্যালেন্স দেখেছো কিরকম?
হুম
ও বাবা তোমায় খই দিয়েছি,
বাবা
দেখো রান্না তোমার পছন্দ হয়েছে কি?
পছন্দ মানে এত কিছু রান্না কেন করতে গেছো?
কি হয়েছে? জন্মদিন করে দেবো না তোমার?
মাম্মামের খাবারটা দেখি।
মামা মাম্মা মাম্মামের খাবারটা ডিম সিদ্ধ হচ্ছে, আর কি সবজি দেবে দাও, দিয়ে প্রেসার কুকারে বসিয়ে দিই।
হ্যাঁ
ও এখন কি খাবে? দেখো এই দেখো, এই দেখো, ও নাকি চা খাচ্ছে।
আসতেই বদমাশি শুরু।
ভগবান, এই দেখো এই দেখো এই দেখো, ও নাকি চা খাচ্ছে। দেখো
চলো মামা স্নান করিয়ে দিই তোমায়।
চা খেতে হয় জানে।
হুম
বাবা, একজন আছে জন্মদিন বলে।
সব মামনি রান্না করেছে একা হাতে, এত কিছু।
দেখতে দেখতে যে কখন আমার পঁচিশটা বছর বয়স হয়ে গেল বুঝতেই পারলাম না। এই তো ক বছর আগে মনে হচ্ছে আমি উচ্চ মাধ্যমিক দিলাম, আর এখন হুট করে আমার পঁচিশ বছর বয়স হয়ে গেল। মানে সময় কত জলের মতন চলে যাচ্ছে। আমার মতন এরকম বৌমা আর কজন আছে যে শাশুড়ি মা জন্মদিনে রান্না করে খাওয়াচ্ছে, অবশ্যই কিন্তু এটা কমেন্টে জানাবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, আজকে আর বেশি বড় করছি না। আশা করছি আপনাদের ছোট ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ।